নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো, আজকে একটা অন্যরকম ভিডিও। অন্যরকম বলতে এই যে প্রিপারেশন টাইমটা চলছে, এই টাইমটা তোমার তোমরা কীভাবে ইউটিলাইজ করবে, তার সঙ্গে করে এই যে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে তোমরা মাঠ কীভাবে প্র্যাকটিস করবে বা কী বৃত্তান্ত অনেক রকম আলোচনা করব, সঙ্গে করে বিভিন্ন রকম আলোচনা করবো। তো ভিডিওটা দেখো। ভিডিওটা দেখার আগে একটা কথা বলতে চাইবো, তোমার পড়াশুনোর সময় বাদ দিয়ে তবে ভিডিওটা দেখো, পড়াশোনার মধ্যে ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই। কারণ এই ভিডিও দেখে হয়তো তুমি মোটিভেটেড হবে, হয়তো তোমার কোনো কাজে লাগবে হতে পারে, কিন্তু পড়াশোনার সময়টা বা পড়াশোনার যে সময়টা তুমি পড়াশোনার ভিডিও দেখছো বা পড়াশোনা করছো, সেটা তোমার জন্য নিজের একান্তই, এবং সেই প্র্যাকটিসটা তোমাকে করে রাখতে হবে, সেই পড়াশোনাটা তোমাকে চালাতে হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। প্রথমেই প্রথমেই বলে রাখি যে প্রায় পনেরো দিনের কাছাকাছি ভিডিও করা হচ্ছে না। তো একটা বুঝতেই পারছো যে প্রচণ্ড প্রেশার, কারণ এখন প্রচণ্ড চাপ থাকে, তো তো সেই জন্য ভিডিও করা হচ্ছে না, ভিডিও করাটা সম্ভব হচ্ছে না। তাও চেষ্টা করছি মাঝে মাঝে যদি তোমাদের সঙ্গে কিছু আলোচনা করা যায়। প্রচণ্ড মানে গরম, প্রচণ্ড গরমের মধ্যেও আমাদের যে কাজ, কাজ তো করতেই হবে। আর তোমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা, তোমাদের কাজ হচ্ছে প্রিপারেশান নেওয়া, প্র্যাকটিস করা, মাঠ প্র্যাকটিস করা, সমস্ত কিছু তোমাদের করতে হবে। সে গরম হোক, বর্ষা হোক, শীত হোক, কোনো কিছুতে বন্ধ করলে চলবে না। প্রথমেই বলে রাখি যে এই যে সময়টা রয়েছে, তোমাদের পরীক্ষা কবে হবে? অনেকেই প্রশ্ন করে জিজ্ঞেস করছো, দাদা পরীক্ষা কবে নাগাদ হতে পারে? দেখো, ওইভাবে তো অফিসিয়াল আপডেট কোনো কিছু নেই যে পরীক্ষা কবে নাগাদ হতে পারে। তবে একটা জিনিস ধারণা বলা যেতে পারে, যেহেতু ভোট মোটামুটি মিটে যাবে দু মাস মধ্যে, মানে তোমার ধরো মে মে মাস ধরো ভোট মিটে যাচ্ছে, মে জুন জুলাই, জুলাই কি আগস্টে তোমরা ধরতে পারো যে পরীক্ষা হতে পারে, ঠিক আছে। এটা জাস্ট আমার ধারণা, এটা কোনো অফিসিয়াল আপডেট নয়, বা অন্যান্য ইউটিউব চ্যানেলে অনেক কিছু বলতে পারে, তারা কোথা থেকে পাচ্ছে আমি জানি না। এটা আমার ধারণা যে হয়তো তোমার আগস্ট মাসে হয়তো পরীক্ষাটা হতে পারে, জুলাই আগস্টে। পরীক্ষার সঙ্গে সঙ্গে কিন্তু পরীক্ষার রেজাল্ট এক মাস এক দেড় মাসের মধ্যে বেরিয়ে যাবে, কেন যেটা আমরা দেখে আসছি। তার সঙ্গে করে রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গেই কিন্তু প্রায় দশ বারো দিনের মধ্যে মাঠ, মাঠের তোমার প্রায় মাঠের খুব একটা সময় নেবে না। মাঠ পাস করার সঙ্গে সঙ্গে ইন্টারভিউ, ইন্টারভিউর পরে ফাইনাল মেরিট, ফাইনাল মেরিটের পরে কিন্তু তোমার একদম যেভাবে জয়েনিং, মেডিকেল করার পরে জয়েনিং হয়, জয়েনিংটা হয়ে যাবে। মানে এই বছরের মধ্যে দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু আশা করা যায় রিক্রুটমেন্টটা কমপ্লিট হয়ে যাবে, যদি সব ঠিকঠাক থাকে। তো বুঝতেই পারছো সব ঠিকঠাক থাকবে আশা করা যায়। তো দেখা যাক কতদূর কী হয়, কেন প্রচুর পরীক্ষার ফর্ম ছাড়ছে West Bengal police recruitment বোর্ডে, এছাড়াও অন্যান্য বোর্ড পিএসসি বা অন্যান্য বোর্ড ছাড়ছে। তো আমরা যেহেতু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড নিয়ে কথা বলছি, তো এটাতে বলতে বলতে পারি যে একটু ঠিকঠাক করে খাটলে হয়তো তুমি সফল হতে পারো, এবং সফল হওয়া যায়, কেন প্রচুর পরীক্ষার্থী থাকে এবং ভ্যাকেন্সিও থাকে, খারাপ থাকে না। মানে আমি ওভারঅল ভ্যাকেন্সির কথা বলছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে মানে চান্স প্রবাবিলিটি বেশি থাকে একটা স্টুডেন্টের চাকরি পাওয়ার। তো এটা হচ্ছে, এইটা গেল। এবারে হচ্ছে এই যে প্রচণ্ড গরম, প্রত্যেকে জিজ্ঞেস করছো দাদা যে আমি প্রচণ্ড গরমের মধ্যে মাঠ প্র্যাকটিস করবো কি না, কী করবো। দেখো, প্রচণ্ড গরম হোক শীত হোক এর জন্য না কোনো ছাড় নেই। তুমি যখন চাকরি পাবে, যখন ধরো তুমি পুলিশে চাকরি পাবে, চাকরি যখন তুমি করবে, তোমাকে কেউ দেখবে না তুমি গরমের মধ্যে ডিউটি করছো না শীতে ডিউটি করছো না বর্ষায় ডিউটি করছো। তোমার ডিউটির সময় তোমাকে ডিউটি করতে হবে, প্রচণ্ড গরম হলেও ডিউটি করতে হবে, প্রচণ্ড বর্ষা হলেও ডিউটি করতে হবে, প্রচণ্ড শীতের মধ্যেও ডিউটি করতে হবে। তো মাঠের সময় ওরকম কোনো ব্যাপার থাকে না যে প্রচণ্ড গরম বলে হবে না, ঠিক আছে। তো তোমাকে প্র্যাকটিসটা সেরকম করতে হবে। হ্যাঁ, তুমি এটা করতে পারো কি, যখন এখন গরম, তো এখন গরমের মধ্যে সকালবেলা বেশি রোদের মধ্যে করার দরকার নেই, চেষ্টা করবে বিকেলবেলা সন্ধ্যের পরে মাঠ প্র্যাকটিস করার, ঠিক আছে। কেন কি ওই একদম ভোরে গিয়েও যা হয় সন্ধ্যেবেলা গিয়েও সেম, গরমের মধ্যে অত কিছু কিছু না। তুমি চেষ্টা করো সন্ধ্যের পরে, মানে ধরো ওই ছটার পরে টরে মাঠে গেলে সারাদিন পড়াশোনা টড়াশোনা করলে ছটা সাতটার দিকে মাঠে গেলে সাড়ে সাতটা আটটা নটা অবধি থাকলে মাঠে, ব্যাস চলে আসলে, এটা এটা এনাফ, মাইন্ড ফ্রেশও থাকবে এবং প্র্যাকটিসটাও হয়ে যাবে। সঙ্গে বন্ধুবান্ধব যারা তাদের সঙ্গে একটা আড্ডাও মেরে আসলে সারাদিন পড়াশোনা করলে, এটা করতে পারো মাঠের ক্ষেত্রে। আর পড়াশোনা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু প্র্যাকটিস সেট, প্রত্যেকে কিন্তু প্র্যাকটিস সেট সলভ করা শুরু করে দাও, কারণ কিন্তু <clears throat> এই ভোটের পরে তোমাদের হয়তো পরীক্ষা থাকবে, যে সময়টা থাকছে প্র্যাকটিস সেট সলভ করো, কারণ প্রচুর প্রশ্ন দেখবে তোমরা কিন্তু কমন চলে আসে, মানে কমন মানে কি রিপিট কোশ্চেন। ধরো আজকে আমি একটা কোশ্চেন, আমি একটা সেট সলভ করলাম, ঠিক আছে, সলভ করার সঙ্গে সঙ্গে দেখছি কালকে যখন সেট অন্য একটা সেট সলভ করছি তখন দেখছি ওই কোশ্চেনটা কিন্তু রিপিট, একদম অপশান ধরে রিপিট থাকছে। এবং এটা কিন্তু শুধুমাত্র প্র্যাকটিস সেটে নয়, তুমি দেখবে কিন্তু যে পরীক্ষা যখন ফাইনাল পরীক্ষা দেবে তখনও দেখবে কিন্তু সেম পিওয়াই কিউ কোনো কোশ্চেন দেখবে একদম ডিটো তুলে দেয়, ঠিক আছে। কোশ্চেন না তুলুক সেইরকম টাইপের থাকে, সেই জায়গার থেকে থাকে। ধরো অশোকের একটা প্রশ্ন আসলো কোনো একটা সেট দেখলে, এবার অশোকের জায়গাটা তুমি ইতিহাসে ভালো করে পড়ে নিলে যে অশোক কখন কী করেছিল, কোথায় কলিঙ্গ জয় করেছিল, কী করেছিল না করেছিল, বিষয়টা পড়ে নিলে, পড়ে নিয়ে সেই জায়গার থেকে তুমি সলভ করলে, তাহলে কী হলো, তোমার ওই জায়গাটা মোটামুটি করা হয়ে গেল। তো সেই জায়গাটা ধরো ভূগোল থেকে কী হচ্ছে, ধরো নদ নদী থেকে আসে, ধরো গঙ্গা নদীর নদীর গতিপথটা তোমার কাছে আছে, তোমাকে জিজ্ঞেস করছে যে পশ্চিমবঙ্গের কোথায় গঙ্গা নদী দুটো ভাগে ভাগ হয়েছে, একটা তোমার এদিকে ভারতবর্ষে রয়েছে, একটা বাংলাদেশ চলে গেছে, সেই জায়গাটা তোমার কোথায় রয়েছে, ঠিক আছে, মুর্শিদাবাদ জেলার হচ্ছে ধুলিয়ানের কাছে। তো সেই জায়গাটা এবার তোমাকে গঙ্গা নদীর গতিপথটা পুরো কমপ্লিট করে নিতে হবে। তাহলে কী হবে, গঙ্গা নদী থেকে যেখান থেকে যেখান থেকে প্রশ্ন আসুক সেখান থেকে সেখান থেকে পারবে তুমি করতে, ঠিক আছে। মানে হরিদ্বার থেকে শুরু করে যেখানে একদম তোমার আমাদের যে বঙ্গোপসাগরে চলে আসছে, এইটা পুরো একদম ডিটেলসে কোথা থেকে কী হচ্ছে না হচ্ছে সমস্তটা পড়ে নেবে। তাহলে কী হবে যে তোমাকে গঙ্গা নদীর গতিপথের যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসে তুমি কিন্তু সলভ করতে পারবে। এটাই কিন্তু নিয়ম, মানে এইটা হচ্ছে একটা প্রিপারেশনের নিয়ম। তো এটা করে নেবে। আর আর বলতে তো নতুন করে সেভাবে কিছু বলার নেই। এই অঙ্কগুলো, অঙ্কর ক্ষেত্রেও সেম কেস, মানে কোনো একটা চ্যাপ্টার করছো সেই চ্যাপ্টারটা আটকে যাচ্ছে, আবার সেই চ্যাপ্টারটা ভালো করে করো। আমি জানি ধরো তুমি একটা চ্যাপ্টার করছো, চ্যাপ্টার করে পরবর্তী যখন অন্য চ্যাপ্টার করছো এই চ্যাপ্টারটা ভুলে যাচ্ছ, এটাই স্বাভাবিক। এটা ভুলে যাচ্ছ মানে তোমার প্রিপারেশান ঠিকঠাক আছে। যদি ভুলে না যাও তাহলে তুমি মানে তাহলে অসুবিধা। ভুলে যাচ্ছ, যখন ভুলে যাচ্ছ তখন যখন প্র্যাকটিস সলভ করছো তখন দেখছো তুমি মিশ্রণের একটা অঙ্ক হচ্ছে না, ঠিক আছে।
নিয়ে চেষ্টা করলে হচ্ছে না, তুমি যখন সলভ করছো, মানে ধরো প্র্যাকটিস সেটটা হয়ে যাওয়ার পরে তুমি সলভ করছো, অ্যানালাইসিস করছো, তখন ওই চ্যাপ্টারটা একটু দেখে নাও, মানে ওই জায়গাটা দেখে নাও, দেখে নেওয়ার পরে তুমি লিখে রাখলে যে মিশ্রণ সমস্যা হচ্ছে, মিশ্রণ চ্যাপ্টারটা রাত্রেবেলা তুমি বসে মোটামুটি দুই তিন ঘন্টার মধ্যে কমপ্লিট করে নিলে। এইভাবে এইভাবে কিন্তু করো, আশা করা যায় এইভাবে করলে কিন্তু হয়ে যাবে। আমি অনেকবার বলেছি যে মানে সোশ্যাল মিডিয়া বা ইউটিউব থেকে ভিডিও দেখো, কোনো অসুবিধা নেই, কিন্তু বই তোমাকে পড়তে হবে। তুমি যে কোনো বই পড়ো, যে কোনো চ্যাপ্টার পড়ো, কিন্তু বই বই তোমার মাস্ট। তুমি যদি বই ছাড়া মনে করো যে আমি বই পড়বো না, আমি চাকরি করবো, আমার এক বন্ধু রয়েছে, তোমরা সকলেই চেনো, নাম আমি এই মুহূর্তে উচ্চারণ করছি না, তো ও আমার থেকে অনেক সিনিয়র, তো সিনিয়র বলতে ও দু হাজার পনেরো সাল থেকে পরীক্ষা দেয়। ব্যাপারটা হচ্ছে, এবং ও অনলাইনে যে ক্লাসগুলো হয় সেই ক্লাসে কিন্তু প্রচুর মানে অ্যাক্টিভ। তোমরা যারা ইউটিউবে ক্লাস করো, তোমরা ওর নামও দেখবে যে এই উত্তর যখন তখন উত্তর দিচ্ছে, এই করছে, জিকে করছে, কিন্তু চাকরি পায় না। মানে চাকরি পায় না তার কারণ হচ্ছে একটা বাড়িতে কোনো বই নেই, ওর বাড়িতে কোনো বই নেই। তো ওকে বাড়িতে যখন গেছিলাম আমি, তো দেখছিলাম তো ও তো প্রায় পনেরো সাল থেকে পরীক্ষা দেয়, আমি হচ্ছে এই একুশ সালে ফার্স্ট পরীক্ষায় বসি। তো আমি বলছিলাম, গিয়ে দেখি ওর বাড়িতে কোনো বই নেই। তা ওকে জিজ্ঞেস করি তোর বই নেই? ও কিন্তু পারে ভালো, জিকে টিকে সব পারে। তো যখন জিজ্ঞেস করা হয় তখন বলছে যে আমার বই লাগে না, বই ছাড়াই হবে। তো হতে পারে হয়তো ওর মেরিট ওরা অন্যরকম, কিন্তু আলটিমেট যখন লিস্ট বেরোচ্ছে তখন কিন্তু ওর নাম থাকছে না, কোনো ফাইনাল মেরিটে ওর নাম থাকছে না, না থাকছে WEST BENGAL POLICE, না থাকছে কলকাতা পুলিশ, না থাকছে তোমার পিএসসির কোনো পরীক্ষা, তো কোনো পরীক্ষা থাকছে না। কিন্তু ভালো জানে, ও জানে, কিন্তু অনেক কিছু জানে, ও জিকে কিন্তু অনেক কিছু জানে, কিন্তু পারছে না। তার কারণ হচ্ছে বই পড়ছে না, কারণ বই না পড়লে তোমার কিন্তু বিরাট সমস্যা পড়ে যাবে। তো বইটা যে কোনো বই, যে কোনো বই থিওরি, মানে তোমাকে থিওরি কিন্তু পড়তে হবে, তোমাকে ডেসক্রিপটিভভাবে পড়ো। এখনকার প্রশ্ন কিন্তু আকাশ পাতাল হচ্ছে, ডেসক্রিপটিভ না পড়লে তুমি কিন্তু পরীক্ষার কিন্তু সলভ করতে পারবে না, কোনো প্রশ্ন সলভ করতে পারবে না, এটা কিন্তু মাস্ট। তাই ডেসক্রিপটিভভাবে পড়ো, ডেসক্রিপটিভভাবে পড়লে কিন্তু সলভ হয়ে যাবে। এবারে আরেকটা কথা বলে রাখি, ভোটের সময় তো অনেক রকম কথা উঠবে যে এইভাবে হয়, ওইভাবে হয়, এই হয়, চাকরি এইভাবে হয় না। একটা কথা মাথায় রাখবে যে কে কী বলছে না বলছে ওই কথা তুমি কানে ঢোকাবে না। তার কারণ হচ্ছে গিয়ে যে তোমাকে বলছে যে কথাটা এইভাবে হয় ওইভাবে হয়, সে কিন্তু এক নিজে চাকরি করে না, নাহলে তার বাড়িতে কেউ চাকরি করে না। সে তোমাকে বলছে, সে তো সে তো কিছু করতে পারবে না, তুমি যাতে না পাও সেই জন্য তোমাকে বলছে, বা তোমার মনের মধ্যে অন্য কোনো একটা কারণ ঢোকানোর চেষ্টা করছে। তুমি কি করবে, যে যাই বলুক, যে দল যা আমার দেখার দরকার নেই, কে কী বলছে দেখার দরকার নেই, তুমি ভাই তোমার কাজ করো, তুমি পড়াশোনা করো, তুমি নিজের মেন্টালিটি রাখো, হ্যাঁ চাকরি পাওয়া যায়। আমার উদাহরণটা তুমি মনের মধ্যে রাখবে। আমি শুধু আমি না, আমি আছি, আমার বন্ধু সোমেন হয়েছে, ক্রিস্টাল ও রয়েছে, এছাড়া আমার আমাদের যে ট্রেনিং সেন্টারে যে কটা ছেলে ছিল, আমাদের ঘরের কটা বলতে পারি, প্রত্যেকটা ছেলে তুমি মোটামুটি ভিডিওতে দেখেছো, প্রত্যেকটা ছেলে কাউকে এক টাকা না দিয়ে চাকরি পেয়েছে। তো এইটা মাথায় রাখবে যে ওই দাদার চ্যানেলে যে ছেলেগুলোকে আমি দেখেছিলাম, ঠিক আছে, শুধু আমার চ্যানেলে বলো না, তুমি যে ইউটিউবে যে কজন ভিডিও করে না, আমাদের ধরো চাকরি করছে এখন, প্রত্যেকে দেখবে কিন্তু একদম একদম নিট ছেলে, মানে এরা কিন্তু একদম তোমার মানে জিরো, মানে টাকা না দিয়ে চাকরি পেয়েছে। তো আমাদের রিক্রুটমেন্ট এটা দেখেছি আমি, তো সেই জন্য সেই মেন্টালিটি রাখবে যে কে টাকা না দিয়ে চাকরি পেয়েছে, কে মানে খেটে চাকরি পেয়েছে, সেইটা রাখবে। ওই কে কোথায় কী করেছে তার প্রমাণও আদৌ নেই, হয়তো রটছে কি না তার কোনো ঠিক নেই, কোনো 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 কিছু অথেন্টিক কিছু না, সেই কথায় নাচলে কিন্তু হবে না ভাই। এরকম আমিও যখন প্রিপারেশান নিতাম তখন মাঠের মধ্যে যখন যেতাম তখন প্রচুর লোক বলতো যে হ্যাঁ এইভাবে হয় না, মাঠ পাস, এরকম জ্ঞান ঠিক এরকম দেবে। দেখো ও কোনোদিন মাঠই পাস করেনি, বলছে এরকম জ্ঞান দিচ্ছে কি মাঠে গেছে মাঠে গিয়ে দেখছি যে আমার টাইমের মধ্যে আমি ঢুকে গেছি, কিন্তু আমাকে ফেল দেখাচ্ছে। কখনো সম্ভব নয়, কেন তোমাকে সেন্সারে কাজ হচ্ছে, ওটা কখনো সম্ভব নয়। কিন্তু আমাদেরকে জ্ঞান দিচ্ছে, তখন আমরা জানতাম না, তাই আমরা ভাবলাম হয়তো হতে পারে। কিন্তু আমি যখন মাঠে গেলাম, মাঠে গিয়ে দেখলাম কি, মাঠে গিয়ে দেখো আমি তোমাকে বলে রাখি, যখন মাঠ হবে, যারা মাঠে গেছো জানো, আমার সালুয়াতে মাঠ হয়েছিল, পশ্চিম মেদিনীপুর সালুয়াতে মাঠ হয়েছিল আমার। তো আমাদের মাঠে চার পাক ছিল, মানে ষোলোশো মিটার চারশো করে চার পাক ছিল। তো এক পাক, দু পাক, তিন পাক, চার পাক। প্রথমত মাথায় একটা টুপি দিয়ে দেয়, একটা চেস্ট নাম্বার দিয়ে দেয়, ঠিক আছে। টুপিতে সেন্সার লাগানো থাকে। তো আমি যখন ঘুরে যাচ্ছি না, ওই একটা মানে একটা যেখান থেকে স্টার্ট হচ্ছে, স্টার্টিং পয়েন্ট একটা একটা তোমার মঞ্চ টাইপের করা থাকে, ঠিক আছে, ওখানে তলা দিয়ে যেতে হয়, উপরে সেন্সার থাকে, ওখানে একজন ম্যানুয়ালি দাঁড়িয়ে থাকে। ধরো তুমি ঢুকে যাচ্ছ না, তখন ম্যানুয়ালি তোমার চেস্ট নাম্বারটা লিখে নিচ্ছে। এবারে কী হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে সে ঢুকে গেছে, হয়তো সেন্সারে নেয়নি, কথার কথা, আমি জানি না যে এরকম হয় কিনা, হয় না, এটা কখনো হয় না। অনেকে বলতো এটা হলে কী হবে, ওই যে ম্যানুয়ালি যে লোকটা দাঁড়িয়ে থাকছে না, সে কিন্তু কাউন্ট করছে, সে কিন্তু কাউন্ট করছে। তো সেক্ষেত্রে তোমার যে তুমি যদি মাঠে ঢুকে যাও টাইমের মধ্যে, তোমাকে কেউ আটকাতে পারবে না, কারণ ওখানে নেবেই, ঠিক আছে। আর একটা ব্যাপার আছে, অনেকে বলে আমার হাইট ওয়েটের সমস্যা হচ্ছে, মানে হাইটে আমার এখানে অমুক দেখাচ্ছে কিন্তু ওখানে গেলে অমুক দেখাচ্ছে। প্রথম কথা এরকম হয় না। হ্যাঁ, ধরো তোমার একশো সাতষট্টি সেন্টিমিটার চাইছে, ঠিক আছে, তোমার হাইট একদম সেম সেম একশো সাতষট্টি সেন্টিমিটার, ঠিক আছে, একদম সেম সেম। সেক্ষেত্রে কী হতে পারে, তুমি যখন ওখানে দাঁড়াচ্ছ সে সময় তুমি হয়তো একটু ঝুঁকে দাঁড়াচ্ছ বা একটু তুমি বেঁকে দাঁড়াচ্ছ, টেনশনের মধ্যে কুঁচকে যাচ্ছ, সেটাতে হতে পারে হয়তো সামান্য কম। কিন্তু তোমার যদি সেম, তোমার যদি হাইট থেকে থাকে একশো সাতষট্টি সেন্টিমিটার, তোমাকে কিন্তু যে দাদারা ধরো কনস্টেবল দাদারা বা যারা ধরো তোমার মাপ নেবে, তারা কিন্তু তোমাকে বলবে যে একদম সোজা হয়ে দাঁড়াও, কেন তোমার তোমার দাঁড়ানোটা তোমার পরে, আর তুমি এরকম পা উঁচু করে দাঁড়াতে পারবে না, তার কারণ হচ্ছে ওখানে সেন্সার নেবে না, তোমার গোড়ালি টাচ থাকতে হবে। তো ওই ওই ওরমভাবে হয় না। তোমার হাইট যদি থেকে থাকে তুমি ভাই পাবে, কোনো নিশ্চিন্তে থাকো। তোমার বুক যদি থেকে থাকে ঠিকঠাক, আর বুক ফোলানোর নিয়ম আমি দেখেছিলাম যে এরকমভাবে একটা ফুলিয়ে দেবে, মানে ওটা দেখিয়েছিলাম আমি সেরকম, মানে তোমার যদি সব ঠিকঠাক থেকে থাকে না, তোমার সমস্যা হবে না। ওটা ও যে যা বলে বলুক, হাইট ওয়েট তোমার চেস্ট, এতে কোনো সমস্যা, তোমার যদি ঠিকঠাক থেকে থাকে সমস্যা নেই, মাঠেও কোনো সমস্যা নেই। মানে ওখানে এতবার করে চেক করবে তোমাকে ঢোকার সময়, বা এতবার করে তোমার ওটা চেক করবে, সেক্ষেত্রে তোমার মানে ওখানে জাল হওয়ার কোনো চান্স থাকে না। আর একটা কথা বলে রাখি, ধরো তোমার হাইট ওয়েটে ওই দিন করে লেখা থাকে, দেখবে হাইট ওয়েটে কোনো একটা সমস্যা হচ্ছে তোমার, যে হাইট ওয়েটে দেখছো যে তোমার মনে হচ্ছে তোমার ওখানে ভুল দিয়েছে, তুমি কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে, ওখানে ওখানে লেখা থাকে দেখবে, তখন ওখানে আবার তোমাকে রি মানে আবার তোমাকে রি এক্সাম হবে, মানে তোমার আবার ওখানে ওই দিনকে মাপবে, তার জন্য তোমাকে অ্যাপ্লিকেশন করতে হয়। ওখানে যিনি অফিসার থাকবেন, ডিআইজি বা তোমার ওখানে যে আইপিএস অফিসার থাকে, দেখা যায় অ্যাপ্লিকেশন করতে হয়, তিনি বিবেচনা করে করতে পারে। তো এটা হয় না, কারণ সাধারণত তোমার যদি সেম মানে হাইট ঠিকঠাক থাকে, তোমাকে ওখানেই ওই ওই স্যাররা বা যারা দাদারা থাকছেন, তো ওরাই তোমাকে ওখানে মাপাবে। যদি তোমার সমস্যা হয় কিছু, তোমাকে আবার ওখানে মাপাবে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে করে দেয়, অসুবিধা হয় না। তোমার যদি হাইট ওয়েট ঠিকঠাক থাকে তুমি বাদ যাবে না, একদম নিশ্চিন্তে থাকবে, নিশ্চিন্তে থাকবে। তো এটা অনেক রকম অনেকে রটাবে, <clears throat> যারা কোনোদিন মাঠে পাশ করেনি, যারা কোনোদিন মাঠে চান্সই পায়নি, দেখো প্রিলিমস ফেল করে রয়েছে, সে তোমার কাছে জ্ঞান দিচ্ছে মাঠে জিনিস তো এই হয় ওই হয়, আর আলটিমেট জানেই না কি হয়, ঠিক আছে। তো ওই জন্য নেগেটিভ জিনিস থেকে দূরে থাকো।
আবার একটা লাস্ট কথা বলে রাখি, গরম হোক শীত হোক বর্ষা হোক এটা মাথায় রাখবে না। আমাদের সময় করোনার সময় ছিল, করোনার সময় মাঠে দৌড়তে যেতাম একটু গ্যাপে গ্যাপে। তো সেই জন্য বলে রাখি যে practice make a good result, তোমাকে প্র্যাকটিস করতে হবে। মাঠ কিন্তু অতটা সোজা নয়। মেয়েদের ক্ষেত্রে এবার আবার চার মিনিট, মানে অ্যাকচুয়ালি অনেকে বলছে মেয়েদের টাইম বাড়িয়েছে, না টাইম বাড়িয়েছে মানে টাইম কমিয়েছে বলছে, না টাইম কমিয়েছে না, অ্যাকচুয়ালি মেয়েদের চার মিনিটই ছিল। তো আমাদের যেরকম রিক্রুটমেন্ট হলো সেই সময়, মানে যখন তোমার রিক্রুটমেন্ট শুরু হলো তখন কিন্তু চার মিনিট লেখা ছিল, কিন্তু যখন মানে পাস হয়ে গেল, মানে পিএমটি পরীক্ষা যখন আসলো তখন প্রচণ্ড গরম, সেই গরমের সময় হঠাৎ করে নোটিফিকেশান বার করেছিল সেখানে সাড়ে চার মিনিট লেখা ছিল, ঠিক আছে, সেই জন্য মেয়েদের সাড়ে চার মিনিট ছিল। তো এখন সেটা চার মিনিটই করেছে, চার মিনিট থেকেই কিন্তু লেখা থাকে, মানে আমাদের রিক্রুটমেন্ট যখন প্রথম নোটিফিকেশান দেখবে ওখানে মেয়েদের চার মিনিট ছিল, এখন সাড়ে চার মিনিট করেছিল, আবার চার মিনিট লিখে দিয়েছে। তো টাইম চার মিনিট ধরো, ওই টাইমের জন্য দেখো যে পাস করার সে চার মিনিটেও করবে, আর যে পাস করার না করার সে সাড়ে চার মিনিটও করবে না। এটা হ্যাঁ সাড়ে চার মিনিট অনেকটা সুবিধা হতো এটা জানি, কিন্তু তোমাকে প্র্যাকটিসটা সেভাবে করতে হবে। আজকে ছেলেদের যদি টাইম আরও কমিয়ে দেয় ছ মিনিট, তাকে ছেলে পাস করবে না? অবশ্যই পাস করবে, তারা খাটবে আরও সেইভাবে, ঠিক আছে। তো সাড়ে ছয় মিনিটে ষোলোশোটা টাফ আছে, যারা করছো টাফ আছে, চার মিনিটে আটশোটাও চার টাফ আছে। তো সেইভাবে খাটো, আশা করি হয়ে যাবে। খুব একটা খুব একটা কঠিনও নয়, খুব একটা সোজাও নয়, ঠিক আছে। আমি যদি মাঠ পাস করতে পারি তুমিও পারবে, ছেলে হওয়ার মেয়ে হও, যেই যেই করো, বলে দিলাম। তো এটাই। আর বারবার করে যেটা বলি যে প্র্যাকটিস করো ঠিকঠাক করে, কোনো নেগেটিভ দিকে যেও না। তোমার চাকরি তোমার, তোমার চাকরি তুমিই পাবে, অন্য কেউ পাবে না। যখন তোমার পরীক্ষা দিতে বসবে তখন মাথায় রাখবে যে, মানে চিন্তা রাখবে যে হ্যাঁ আমাকে চাকরিটা পেতে হবে, মানে যেন তেন প্রকারেণ চাকরি পেতে হবে আমাকে, এবং ঠিকঠাক করে লড়াই করতে হবে। আর পরিশ্রম যদি ঠিকঠাক করে করো অবশ্যই চাকরি পাবে। তো ভিডিওতে আমি বলেছিলাম যে অঙ্ক ক্লাস বা অন্য ক্লাস সেগুলো করানো সম্ভব হচ্ছে না, তোমরা বুঝতেই পারছো যে প্রেশারটা প্রচুর হয়ে গেছে, তো সেক্ষেত্রে বাড়িও যাওয়া হয় না, তো এখানে ব্যারাকে থেকেই তোমাদের সঙ্গে একটু আলোচনা করছি। তো যদি কখনো যেতে যেতে পারি তখন টুকটাক করে ভিডিও ফিডিও করা যাবে, তো সেরকম হচ্ছে না এখন, একটু সমস্যা, প্রচণ্ড প্রেশার, বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে এইভাবেই টুকটাক ভিডিও দেবো, তোমাদের সঙ্গে তোমাদের আলোচনা করবো, প্রশ্নের উত্তর দেবো এইভাবে। আর জিকে টিকে মোটামুটি পড়তে লাগো, যে জিকে আমি বলেছিলাম কুইজ দাও, কুইজ কুইজগুলো দাও, প্র্যাকটিস সেট সলভ করো, ওভাবেই কিন্তু প্রিপারেশানটা নাও, খুব ভালো করে প্রিপারেশান নাও। আর আশা করি খুব ভালো করে পরীক্ষা দেবে এবং তোমার যে স্বপ্ন রয়েছে, তোমার যে খাকি ইউনিফর্ম যে তোমার স্বপ্ন রয়েছে, অবশ্যই সেই স্বপ্ন তোমার পূরণ হবে। তোমার মাথাতে অবশ্যই সেই অশোকস্তম্ভ উঠবে, যেই অশোকস্তম্ভ আমাদের একটা স্বপ্ন, আমাদের একটা গর্বের বিষয়, ভারতবর্ষের অশোকস্তম্ভ একটা গর্বের বিষয়, কিন্তু সেটাকে তোমার মাথায় তুলতে হবে, তোমার বেল্টে সেটা নিতে হবে। তো এটাই একটা স্বপ্ন, এই স্বপ্নটা পূরণ করো, দেখবে তোমার তোমার যে যাবতীয় সমস্ত রকম যে মানে ভয় ভীত সমস্ত কিছু যেটা মনে হয় যে হবে কি না হবে, সমস্তটা ইয়ে হয়ে যাবে। দেখ একটা একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, একটা গল্প জাস্ট বলছি। তো একটা ছেলে, আমি একটা গল্প শুনেছিলাম, একটা স্যার বলেছিলেন, তো একটা ছেলে তোমার রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে মানে একটা স্কুলে পড়ে, তো রাস্তা দিয়ে আসতে গিয়ে না বিভিন্ন জায়গায় খানা খন্দ গর্ত এরকম দেখছে। দেখে স্যারকে বলছে, স্যার আমি যখন রাস্তা দিয়ে আসলাম রাস্তায় প্রচুর জায়গায় রাস্তাটা খুব খারাপ, খানা খন্দ এরকম রয়েছে পড়ে গর্ত, আসতে কষ্ট হচ্ছিলো, এই হচ্ছিলো। বলছে যে ছেলেটার নাম হচ্ছে প্রণব। তা স্যার বলছে যে আচ্ছা প্রণব, তুমি একটা কাজ করো, তোমাকে আমি এক গ্লাস জল দিচ্ছি, জলটা নিয়ে তুমি তোমার বাড়ি অবধি যাও, জলটা দেখবে একদম কানা পরিপূর্ণ থাকবে, জলটা যেন এক ফোঁটা নিচে না পড়ে, তুমি এটা দেখবে। তো ছেলেটা কী করলো, ও জলটা নিয়ে ও বাড়ি অবধি গেল, একদম জল না ফেলে গেল। তারপরে স্যারও গেছে পিছন পিছন, তোমাকে বলবো তুমি যাও আমি যাচ্ছি। তো গেছে, স্যার গিয়ে বলছে যে কী হলো, জল পড়েছে? বলছে না। তখন বলছে তুমি যখন আসলে রাস্তা দিয়ে তখন তোমার রাস্তার মনে হয়েছে কোথাও খারাপ বা কিছু তোমার? তখন বলছে না স্যার, তখন তো আমি জলের দিকে তাকিয়েছিলাম যাতে জল না পড়ে। তখন বলছে যে হ্যাঁ, তার মানে হচ্ছে এখান থেকে গল্পটা থেকে কী বোঝা গেল যে তুমি যখন তোমার লক্ষ্য যদি থাকে যেটা, তুমি সেটাই দেখবে, মানে <coughs> তোমার লক্ষ্য এখন চাকরি পেতে হবে। চাকরি পেতে গেলে তোমার যে ওই যে এখন আমার পড়াশুনো মানে আমার টাকা নেই, বা আমার এই বই কিনতে পারছি না, এই করতে পারছি না, বা আমার একটু এসি হলে ভালো হতো, আমার একটু ভালো মোবাইল হলে ভালো হতো, ঠিক আছে, বা ভালো খাতা হলে ভালো হতো, তো ওরকম ওই মেন্টালিটি রাখবে না। তোমার যেটা রয়েছে তুমি সেটা থেকেই করো। এখান থেকে বোঝানো যাচ্ছে তোমার যদি লক্ষ্য ঠিক থাকে, তোমার লক্ষ্য যদি ওটা থাকে, তখন আর আশেপাশের কোনো রকম কিছু তোমার মাথাতে আসবে না। তুমি যখন পড়ছো তোমার আশেপাশে অনেক ঝামেলা হতে পারে, তুমি যাচ্ছ না, তুমি বাড়িতে দরজা বন্ধ করে পড়াশোনা করছো। এটাই এটাই তোমাকে একটা সরকারি কর্মী তোমাকে বানিয়ে দেবে। তোমার নিজের নিজের ডেডিকেশান, মানে নিজের প্রতি তোমার দায়িত্ব, নিজের প্রতি দায়িত্ব মানে তোমার কর্তব্যের প্রতি দায়িত্ব। তুমি যখন একটা সরকারি কর্মী হবে, তুমি যে পোস্টেই যাও, পুলিশ জবে যাও, সিভিল জবে যাও, তোমার যে দায়িত্ব থাকবে সেই দায়িত্ব। আমাদের যখন ধরো ডিউটি করতে হয়, তোমরা সকলেই দেখেছো, ধরো রাস্তায় ডিউটি করছি, পাশে ডিজে বাজছে, নাচ, আমি কিন্তু এরকম মজা করতে খুব ভালোবাসি, খুব, ঠিক আছে। যদি আশেপাশে কোথাও নাচ টাচ হয় আমি খুব বিন্দাস নাচতে ভালোবাসি, কিন্তু যখন ডিউটি করছি তখন আশেপাশে না, মানে আগের দিনকে ডিউটি করছিলাম, এই রাস্তার এপাশে নাচ হচ্ছে, রাস্তার ওপাশে নাচ হচ্ছে, মাঝখানে আমরা দাঁড়িয়ে ডিউটি করছি। আমি ছিলাম, আমার সঙ্গে বন্ধু কামরুল ভিডিও করেছিল, ও ছিল। তো দুজনেই কিন্তু খুব মজা করতে ভালোবাসে। কিন্তু ওই সময়টায় আমাদের তখন দায়িত্ব কী আছে যে রাস্তার লোক কীভাবে পারাপার করবে, কীভাবে গাড়িগুলো পারাপার করবে, বা রাস্তার এলাকায় যাতে কোনো রকম ঝামেলা না হয় সেটা দায়িত্ব। মানে এই দায়িত্বগুলো আমাদের যখন রয়েছে, আমরা তখন ওই গান না শুনে আমাদের তখন দায়িত্ব রয়েছে মানুষগুলো কীভাবে ঠিকঠাক থাকবে। তো এই দায়িত্ববোধটাই কিন্তু তোমার মধ্যে আসবে। আজকে যখন তুমি প্রিপারেশান নিচ্ছ তখন এই দায়িত্ববোধ যখন থাকছে যে আমাকে চাকরি পেতে হবে, ফ্যামিলিকে দেখতে হবে, আমার ডেডিকেশানটা থাকছে, তখনও সেই ডেডিকেশান তোমার দেখবে যে চাকরির ক্ষেত্রে যখন তুমি চলে যাবে, যখন তুমি সরকারি কর্মী হয়ে যাবে বা পুলিশ কর্মী হয়ে যাবে, তখনও তোমার দায়িত্ব সেটাই থাকবে যে আমার যে কর্তব্য সেই কর্তব্য আমাকে পালন করতে হবে। ঝড় হোক, বৃষ্টি হোক, জল হোক, কোনো কিছুর মধ্যে তোমার দায়িত্ব কর্তব্য আটকাবে না। তোমার কর্তব্য তুমি চলো, তোমাকে কেউ বলবে না, মানে বলতে লাগবে না যে এই তুই যা। এখন যেমন ধরো তুমি পড়তে বসলে তোমাকে বাড়ি থেকে মা বাবা বলছে এই পড়তে বস, পড়তে বস, মানে যখন তোমাকে বলতে হবে না, তুমি নিজে নিজে বসবে, তখনই মনে করবে যে হ্যাঁ তুমি সাকসেস হবেই, আমার হতে বাধ্য, এবং তোমার সেই জায়গাটা তুমি অ্যাচিভ করতে পেরেছো এবং সাকসেস তুমি পাবেই।
মেন্টালিটি রাখো যে আমি সাকসেস পাবোই, আমার চাকরি হবেই। চলো এইটুকুই রাখলাম, একটু বড় হয়ে গেল, অনেক রকম কথাবার্তা বললাম, তোমাদের অনেক রকম প্রশ্ন আছে আমি জানি <laughs> যে অঙ্ক নিয়ে, যে অঙ্ক হচ্ছে না, এই হচ্ছে না, ও হচ্ছে না, এইটা হচ্ছে না। তো আমি আবারও বলছি যে যে কোনো একটা বই কমপ্লিট করো, আশা করি হয়ে যাবে। আর আমার পক্ষে তো এখন এই মুহূর্তে সেভাবে শর্ট ট্রিক বা অন্য কিছু দেখানো সম্ভব হচ্ছে না, তো যদি কোনো দিন সম্ভব হতো আমি অবশ্যই দেখাতাম, তো হবে হয়তো কিছুদিন পরে হয়তো পারবো, আর সেটা ভবিষ্যৎ বলবে। কেন এই ব্যারাকে বা এখানে থেকে তো সেই বোর্ড বা অন্যান্য কিছু নিয়ে করা সম্ভব নয়, কেন আমাকে তাহলে বোর্ড ব্যবস্থা করতে হবে, বা এইখানে এই মুহূর্তে সেটা করা সম্ভব নয়। ঘর এখানে তো অনেকজন মিলে থাকি, তো যদি নিজে পার্সোনালি কোনো ঘর ফর নিতে পারি তখন তখন সেটা করা যেতে পারে। কারণ আমাদের ডিউটি পোস্ট মানে যখন তখন ডিউটি হয়, তো সেক্ষেত্রে বাড়ি যাওয়াটা সম্ভব নয়, আর পুলিশে জানো এটা একটা সমস্যা। তো যাই হোক এটাই, তো চলো এইটুকুই রাখলাম। তো আর যদি কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবে, চেষ্টা করবো রিপ্লাই দেবার, তো যদি সময় পাই তো সেইটা নিয়ে ভিডিও করে দেবো, চেষ্টা করবো অবশ্যই ভিডিও করবো, অন্যরকম ভিডিও হবে। তো ব্লগ ফ্লগ বেশি করছি না, করি না, কারণ আমার ব্লগটা ঠিক ভালো লাগে না, কেন ডিউটি ক্ষেত্রে বা আমার তো চব্বিশ ঘন্টা ডিউটিতে ব্লগটা করবো কখন। তো যদি কোনো রকম কোথাও ঘুরতে টুরতে যাই অবশ্যই সেরকম ব্লগ করবো। আর তোমরা কীরকম ভিডিও চাইছো সেটা অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করতে পারো। চলো এটুকুই রাখলাম, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।